দেখুন, লকেটকে নিয়ে বলার প্রবৃত্তি আমি লোকসভা ভোটের আগে থেকে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু লকেট যেহেতু আবার বলছে আমার নামে, লকেটের নামে তো হুগলিতে পোস্টার করেছিল, লকেট হাটাও হুগলি বাঁচাও, সেই পোস্টারটা কারা করেছিল? লকেটকে আমি প্রশ্ন করতে চাই, এই পোস্টার কারা করেছিল? লকেট হাটাও হুগলি বাঁচাও, লকেট হাটাও শ্রীরামপুর বাঁচাও করেছিল তো, সেই পোস্টার কারা ফেলেছিল? লকেট ভাবুক, লকেটকে চিন্তা করার টাইম দিলাম। আর লকেট বলছে, ও আগেও বলেছিল যে নারীদের নিয়ে, আমি আবার লকেটকে চ্যালেঞ্জ করছি, দু হাজার ছাব্বিশে ও যদি ও যদি দম ধরে আবার দাঁড়া, ওকে চল্লিশ হাজার ভোটে হারাবো। চুঁচুড়ার মেয়েরা কার পক্ষে প্রমাণ হয়ে যাবে তো। আমি তো নারীদের অসম্মান করি, প্রমাণ করে দেব নারীরা আমার পক্ষে, নারীরা তৃণমূলের পক্ষে। লকেটের মতো এই ধরনের ডিক্টেটার মেয়েদের দম থাকলে ছাব্বিশে আমার বিরুদ্ধে আবার লড়ুক, আবার দেখিয়ে দেবো। চল্লিশ চল্লিশ, এর আগের বার একুশ হাজারে হারিয়েছি, এবার চল্লিশ হাজারে হারাবো। ও যদি দম ধরে ও চুচড়োতেই দাঁড়াবে, আর আমি ওকে চল্লিশ হাজারে হারাবো বললাম। নারীরা কার পক্ষে বোঝা যাবে। ঘোলা জলে মাছ ধরে লাভ নেই, ঘোলা জলে মাছ ধরতে নেমে লাভ নেই, মানুষ জানে কে কি। আমি আছি চুচড়োয়, গুন্ডারাজ বন্ধ করেছি, মেয়েরা নিশ্চিন্তে রাতে ঘোরে চুচড়োয়। কি ছিল বামপন্থীদের টাইমে জানে মানুষ, আর জানে মানুষ অসিত মজুমদারকে। লকেট বললে অসিত মজুমদার খারাপ হবে, আর লকেট না বললে অসিত মজুমদার খারাপ হবে না। লকেটকে আমি মানুষ বলেই গণ্য করি না।
এরম আপনার উদ্দেশ্যেই ওনার এরম কটূক্তি করার কারণ কি?
আছে রাগ, আমার কাছে একুশ হাজার ভোটে হেরেছে, লজ্জা ঘেন্না নেই। একটা এমপি হারছে, দোকান কাটা বেহায়া, এক কান কাটা হলে রাস্তার ধার দিয়ে যায়, এ তো দোকান কাটা রাস্তার মাঝখান দিয়ে চলছে।